আজকে তৈরি করলাম চিকেন চাউমিন। চাউমিনটা খেতে কিন্তু বেশ মজা লাগে। চাউমিন পছন্দ করে না এমন মানুষ আমার মনে হয় কেউ নাই, সবাই অনেক বেশি পছন্দ করে। আসলে এক এক সময় এক এক রকম করে বানানো যায়, তবে আজকে আমি যেভাবে বানাচ্ছি এটা হচ্ছে নো ফেল রেসিপি, মানে হিট একটা রেসিপি। এভাবে বানিয়ে দিলে সবাই পছন্দ করে খায়। তো রেসিপিতে যাওয়া যায়। আজকের রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু বোনলেস চিকেন, আর এগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু আদা রসুন পেস্ট, লাল মরিচের গুঁড়া, ধরনের গোলমরিচের গুঁড়া, আর হচ্ছে একটু সয়া সস, একটু জিরা আর কর্নফ্লাওয়ার দিয়ে আমি ভালো করে মাখিয়ে কিছুটা সময় রেস্টে রেখে দিচ্ছি। অপর পাশে আমি এখানে গাজর, বাঁধাকপি আর দুই কালারের ক্যাপসিকাম নিয়েছি, কাঁচা। আজকের চাউমিনটা বানাচ্ছি হচ্ছে আমি স্প্যাগেটি দিয়ে। হ্যাঁ, আজকে এই স্প্যাগেটিটা নিয়ে নিলাম, আর সেটা হচ্ছে এখানে আমি পানিতে লবণ আর অলিভ অয়েল দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। আর স্প্যাগেটিটা সেদ্ধ বসিয়ে এবার আমি যে রেস্ট রেখে দিয়েছিলাম চিকেনগুলো, সেগুলো ভাজতে দিলাম। আর একটা সস বানিয়ে নিচ্ছি। সসটা হচ্ছে চাউমিনের একটা সস বানিয়ে নিচ্ছি। প্রথমে হট টমেটো সস দিলাম, কেচাপ, সয়া সস, তারপর ওয়েস্টার সস, চিলি ফ্লেক্স, চিনি, লেবুর রস আর সাদা আর কালো গোলমরিচ। বাস এইটুকুই দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিচ্ছি। সসটা আগে বানানো থাকলে ভালো, কারণ যেহেতু চাউমিনটা আমি সবজিগুলো দিয়ে বেশি সময় রাখতে পারবো না, তাই সসটা আগেই রেডি করে রেখে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার চিকেনগুলো ভাজা হয়ে গিয়েছে। তেল দিয়েই হচ্ছে আমি পেঁয়াজ আর রসুন দিচ্ছি, কোনোটাই আমি হচ্ছে বেশি সময় লাগিয়ে ভাজবো না। আর ওই যে সবজিগুলো সেগুলো কেটে নিয়েছিলাম, ওইগুলো দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া, একটু সয়া সস, বাস এপাশ ওপাশ করে জাস্ট একটু 1 মিনিট হবে
চুলাটা হাই ফ্লেমে দিয়ে আমি ভেজিটেবলগুলো একটু সটে করে নেব।
এপাশ ওপাশ করে নেড়ে দিছি। তারপর হচ্ছে এই যে স্প্যাগেটিটা আমি সেদ্ধ করে রেখেছিলাম, সেই স্প্যাগেটিটা দিয়ে দিলাম। আর ওই যে অপর পাশে ডিমটাও স্ক্রাম্বল করে নিচ্ছি, বাটার দিয়ে হচ্ছে ডিমটা স্ক্রাম্বল করে নিচ্ছি। আর এই সসটা দিয়ে দিলাম উপর দিয়ে। চিকেনগুলো যে ভেজে রেখেছিলাম চিকেনগুলো দিয়ে দিলাম। এবার হচ্ছে নেড়ে চেড়ে মিক্সড করে নেওয়ার পালা। আর উপর দিয়ে স্ক্রাম্বল করা ডিমটাও এবার দিয়ে দিচ্ছি। এইভাবে চাউমিনটা বানালে যে কি টেস্ট হয় যে কি বলবো, এটার টেস্ট হচ্ছে এরকম যে চিকেনগুলো হচ্ছে কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে হবে একটু ক্রিস্পি, সবজিগুলো হবে ক্রাঞ্চি, আর চাউমিনটা হবে স্পাইসি। সব মিলিয়ে ক্রাঞ্চি, ক্রিস্পি অ্যান্ড স্পাইসি তিনটার টেস্টের সমন্বয়ে হচ্ছে আজকের এই চাউমিনটা। খুবই খুবই মজা হয়। সেম ওয়েতে যারা নতুন বানিয়ে দেখতে পারে, এই রেসিপিটা যখন বানাই তখন বাচ্চারা এত বেশি খুশি হয়ে যায় যে নিজে নিজেই প্লেট নিয়ে হাজির খাওয়ার জন্য। চিকেনের টুকরো তো সব বেছে বেছে ওরা খেয়ে ফেলে, এতটাই টেস্টি হয়। আল্লাহ হাফিজ।